রাসেলের কথা শুনে জবাব দেয় না জেরিন, চুপটি করে শুয়ে আছে। এদিকে রাসেল খেয়ে কাজে চলে যায়, জেরিনকে কিছু না বলেই।
দেখ শাওন, আমাদের রান্নার বাবুর্চি আসতেছে, ওর এখন রান্না করা শেষ হলো।
ভাই আর বলিস না, আমি এইটাই বুঝি না ঘরে বউ থাকতে ও কেন রান্না করে।
ওই আমার সম্পর্কে গবেষণা শেষ হলে তাড়াতাড়ি চল কাজে যাওয়া যাক, বেশি রাত হলে আবার কাজ করা সম্ভব হবে না।
হ ভাই, ঘরে তো শুধু তোমার একাই বউ আছে, আমাদের তো আর নেই। চিন্তা করিস না, তোর কাজ না করা বউকে কেউ নাবে না।
হ, কারো তো খাইয়া দায়া কাম নাই, ওর বউকে নিয়ে বিপদে পড়বে রান্না করে খাওয়াতে খাওয়াতে।
এদিকে রাসেল কিছু বলে না, কি বা বলবে, ওরা তো আর মিথ্যে কিছু বলছে না। আর সবাই এই কথাই বলে। তারপর ওরা কাজের জায়গায় চলে আসে।
তানভীর, এইখানে কাজ করতে হবে কয়টা রুম? মনে হয় কাজটা বড়ই হবে।
হুম, কাজটা বড়ই। মোট 6টা রুমেই সম্পূর্ণভাবে নতুন ওয়ারিং করতে হবে। সব মালামাল সামানা আগেই এনে রেখেছে।
ও আচ্ছা, তাহলে চেয়ে চেয়ে না দেখে কাজ করতে লেগে পড়ো। আর সিরাজ হালায় কই?
ওই হালার তো কাজই একটা, কাজ করে সেই তাসলিমার সাথে টাঙ্কি মারা, সেটাই করতে গেছে।
আচ্ছা, ওদের প্রেম তো অনেক দিনে, তাহলে বাবা মা বিয়ে করাচ্ছে না কেন সেটাই তো আমি বুঝি না।
তারপর ওরা কাজ করা শুরু করে দেয়। কাজ শেষ করতে করতে অনেক রাত হয়ে যায়। ওদিকে জেরিন একা একা বাড়িতে ভয়ও করছে, কেননা রাসেল এর আগে কখনো রাত করে বাইরে থাকেনি। রাগ করে আবার বাইরে থাকলো নাকি? অনেক তো রাত হয়ে গেল, এখন আসার কোনো নামগন্ধই নেই। এদিকে রাসেল কাজ শেষ করে বাড়ির দিকে রওনা দেয়। তিন বন্ধু কথা বলছে আর হাঁটছে।
আজকে অনেক রাত হয়ে গেল, জেরিন মনে হয় ভয় পাচ্ছে, আমার জন্য মনে হয় চিন্তা করছে।
হ, ভাবি করবে তোমার জন্য চিন্তা, আর দুনিয়ায় কোনো মানুষ পাইলা না।
শাওন, তুই তো আসলেই পাগল। তুই যে বলছিস ভাবি রাসেলের জন্য চিন্তা করবে না, কেন করবে না? রাসেলের যদি কিছু হয়ে যায় সে টাকা কোথায় পাবে? তাই চিন্তা অবশ্যই করবে।
এই কথাটা অবশ্যই ফেলে দেওয়ার মতো বলস নাই, আর এটাই হবে।
এই তোরা কি শুরু করেছিস? একটু চুপ থাকতে পারিস না? এমনিতেই জেরিন কি করেছে সেটা ভেবে আমি কুল কিনারা পাচ্ছি না।
ভাই, তোর আর কুল কিনারা পাওয়া লাগবে না, তোর বাড়ি এসে গেছে, তুই দৌড়ে যা।
তারপর রাসেল বাড়ির দিকে চলে যায়। এদিকে শাওন তানভীরকে বলছে,
রাসেল যে ভাবির জন্য এত কিছু করতেছে সে কি মনে রাখবে নাকি রাসেলকে ফাঁকি দিবে?
আমার মনে হয় না রাসেল সে কে মনে রাখবে। দেখিস রাসেলের কপালে অনেক কষ্ট আছে।
এদিকে রাসেল বাড়ির বাইরে এসে দেখে জেরিন দরজার সামনে বাইরের দিকে চেয়ে দাঁড়িয়ে আছে। ওকে দেখে যেন প্রাণ ফিরে পেল।
জেরিন, তুমি কি ভয় পেয়েছো নাকি? আর খাবার খেয়ে শুয়ে না পড়ে এভাবে দাঁড়িয়ে আছো কেন?
তুমি এত রাত পর্যন্ত কোথায় ছিলে? কখনো তো এত রাত করে বাইরে থাকোনি। জানো আমার কত ভয় করছিল একা একা। রাসেল ভাবছিল জেরিন বলবে যে ওর জন্য চিন্তা হচ্ছিল, তা না ভয় করছিল।
আমি একটা কাজ করলাম তাই আজকে দেরি হয়ে গেছে, আর ভয় পেতে হবে না। খাবার খেয়েছো?
খেয়েছি, ভাত খুব ঠান্ডা হয়ে গেছে।
আরে আমার মতো মানুষের জন্য ঠান্ডা ভাত ছাড়া কপালে কি আর গরম ভাত জুটবে নাকি?
তোমার আসার দেরি হচ্ছে দেখে আমি ভাত গরম করে কম্বল দিয়ে ঢেকে রেখেছি যেন ঠান্ডা না হয়।
ও আচ্ছা, ভালো করেছো। এখন তাহলে শুয়ে পড়ো, রাত তো অনেক হয়েছে, আমি খাবার খেয়ে নিচ্ছি।
আমি তো তোমাকে খাবার বেড়ে দিতে চাই, কিন্তু আমার যে তোমাকে সহ্য হয় না, কারণ তোমার মতো গরিবকে আমার জীবনে ভাবতে পারি না, মনে মনে। এদিকে জেরিন গিয়ে শুয়ে পড়ে আর রাসেল খাবার খেয়ে এসে নিচে বিছানা করে শুয়ে পড়ে। আজকে খুবই ঠান্ডা পড়েছে, রাসেলের অনেক শীত লাগছে, যেটা জেরিন রাতে বুঝতে পেরে তার কম্বলটা রাসেলের গায়ে দিয়ে রাসেলেরটা জেরিন নিয়ে নেয়। সে আমার ভালোর জন্য এত কিছু করতে পারে, তার জন্য আমি এইটুকু করতে পারবো না, এটা কি করে হয়? এসব ভাবতে ভাবতে জেরিন ঘুমিয়ে পড়ে। এদিকে ফজর আজানের মিষ্টি সুরে রাসেলের ঘুম ভেঙে যায়। আর ঘুম থেকে জেগে যা দেখতে পায় সেটা তো দেখে রাসেল একটু না প্রায় 1000 ভোল্টের শক খায়, কেননা জেরিনের কম্বল যে ওর গায়ে জড়ানো, ভাবে রাতে জেরিন হয়তো দিয়ে দিয়েছে।
এই জেরিন, জেরিন শুনতে পাচ্ছ? ফজরের আজান পড়েছে, উঠো নামাজ পড়ো।
জেরিন উঠে পড়ে, কেননা রাসেলকে সে যতই অপছন্দ করুক না কেন এই একটা কাজের জন্য রাসেলকে জেরিন খুব পছন্দ করে। তারপর রাসেল উঠে মসজিদে চলে যায় আর জেরিন বাড়িতে নামাজ পড়ে আবার ঘুমিয়ে যায়। রাসেল নামাজ পড়ে বাড়ির দিকে আসতেছে, তখনই সামনে দেখতে পায় তানভীর দাঁড়িয়ে আছে। রাসেল তো ভূত দেখার মতো চমকে যায়, কেননা তানভীর এত সকালে বাইরে দাঁড়িয়ে কি করে?
এই তানভীর, তুই নামাজ পড়তেও যাস নাই, তাহলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করিস?
এই তো এমনি, আজকে একটু সকাল সকাল ঘুমটা ভেঙে গেল, তাই একটু বিছানায় মায়া ছেড়ে উঠলাম।
ও তাই বল, আমি তো বলি ভাবি সকাল সকাল ঘর থেকে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, আমার বউ তো তোমার বউয়ের মতো, যে ঘর থেকে তাড়িয়ে দিবে।
ঠিক বলেছিস, কি আর করব, আল্লাহ এমন বউ কপালে লিখে রেখেছে, সেটা তো মুছতে পারবো না। তবে একদিন জেরিন ঠিকই আমার ভালোবাসা বুঝতে পারবে।
হুম দোস্ত, দোয়া করি সেটাই যেন হয়। আচ্ছা তাহলে বাড়িতে গিয়ে রান্না কর, তা না হলে আজকেও না খেয়ে যেতে পারে।
আচ্ছা তুই তাহলে থাক, আমি গেলাম। গিয়ে রান্না না করলে তো আর পেটে ভাত জুটবে না।
বলেই রাসেল বাড়ির দিকে রওনা দেয়। একটু পরে বাড়িতে পৌঁছে যায়। জেরিন নামাজ পড়ে বই নিয়ে পড়তে বসেছে।
জেরিন, তোমাকে ভালো কিছু দেওয়ার মতো যোগ্যতা হয়তো আমার নেই, তবুও চেষ্টা করি তোমার ইচ্ছেগুলো পূরণ করার। এই নাও, এখানে 1000 টাকা আছে, তোমার পছন্দ মতো একটা পোশাক কিনে নিও।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এই 1000 টাকা দিয়ে পড়ার মতো কি জামা হবে? জেরিন কথাগুলো অনেক মন খারাপ করে বলে।
দেখো জেরিন, অনেক কষ্টে আমি এই টাকাটা জোগাড় করতে পেরেছি, যদি আমার সামর্থ্য হতো তাহলে বেশি দিতাম।
কথাগুলো বলে রাসেল রান্না করার জন্য চলে যায়। কি বা বলবে, তারও তো ইচ্ছে করে বউকে ভালো কিছু দিতে, কিন্তু অভাব মনের আশাকে পূরণ করতে দেয় না। কি দেখে যে বাবা আমার মতো সুন্দর আর শিক্ষিত মেয়েকে এর মতো রাখালের সাথে বিয়ে দিল বুঝি না। না, এইসব ভেবে কাজ নেই, আমাকে ওর সাথে ভালো ব্যবহার করেই বিসিএস ক্যাডার হতেই হবে। দেখেছেন, নিজের বউয়ের স্বপ্ন পূরণ করতে দিনরাত খাটে, অথচ সে জানে না তার বউ কি নিয়ে চিন্তা করে তাকে। রাসেল ভাত রান্না করে আর ভাবে।
আজকে যদি বাবা মা থাকতো তাহলে এমন দিন আর দেখতে হতো না। আজও জানি না আমার বাবা মা কে বা এই দুনিয়ার বুকে আছে কিনা।
এসব ভাবতে ভাবতে কখন যে টপ টপ করে পানি গড়িয়ে পড়ে গাল বেয়ে সেটা বুঝতেই পারে না রাসেল। এইভাবে কেটে যায় অনেকগুলো দিন। একদিন রাতে
তোমার তো কালকের দিন পরে পরীক্ষা, কালকেই তো যেতে হবে তাই না?
জেরিন রাসেলের কথা শুনে অবাকই হয় আর মনে মনে ভাবে, আমি তো ওকে বলিনি আমার পরীক্ষা কবে আর কখন যেতে হবে, তাহলে রাখালের বাচ্চা জানলো কিভাবে?
এই তুমি কি চিন্তা করতেছো? হুম?
আমি যে কথাগুলো বললাম সেটা কি তুমি শুনেছো?
আমার যে কালকের দিন পরে পরীক্ষা, সেটা তুমি জানতে পারলে কিভাবে? আর আমি তো তোমাকে বলিও নি।
আরে না, আমি রাস্তা দিয়ে আসার সময় একটা লোকের মুখে শুনেছি যে কালকের দিন পরে নাকি বিসিএস পরীক্ষা, তাই তোমাকে বললাম।
ও, তাই তো বলি, এই রাখালের বাচ্চা এটা কিভাবে জানতে পারলো? হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ।
তুমি কি একাই যাবে নাকি আমি তোমার সাথে যাব?
ভাই রে ভাই, এই কথাটা শুনে জেরিন তো রাগে বোম হয়ে যায়, মনে হচ্ছে এখনই ফেটে যাবে। কি বলো, তোমার মতো মূর্খ রাখালকে সাথে নিয়ে যাবো আমি? আমারে কি পাগলা কুকুরে কামড়াইছে নাকি?
আমি রাখাল হলে কি হবে, আমি তো তোমার স্বামী, তাই না? এটাই তো সব থেকে বড় কথা তোমার কাছে।
স্বামী? এই তোর লজ্জা করে না নিজেকে আমার স্বামী দাবি করতে? আর কখনো এই কথা বলবি না। আর মনে রাখিস, তুই আমার বাবার কথা রাখতে আমার সব খরচ বহন করতেছিস, তাই ভালো ব্যবহার করি, তাই ভাবিস না আমি তোকে স্বামী হিসেবে মানি।
আচ্ছা ঠিক আছে, কখনো নিজেকে তোমার স্বামী হিসেবে দাবি করব না, তবুও এইভাবে বলিও না।
এখন দূর হ আমার চোখের সামনে থেকে। রাসেল চোখে জল নিয়ে বাইরে এসে জলচকিতে বসে আনমনে আকাশের দিকে চেয়ে থাকে আর কিছু একটা নিয়ে চিন্তা করে। এদিকে কি ভেবেছিস কি তুই? হ্যাঁ, আমি তোকে স্বামী হিসেবে মেনে নিব? কোনোদিন না। শুধু একবার আমার আশাটা পূরণ হতে দে, তারপর তোকে আমি ডিভোর্স দিব। রাখালের বাচ্চার শখ কত, আমার স্বামী হবে যার বাবা মায়ের পরিচয় পর্যন্ত নেই। আসলেই জেরিন তো ঠিকই বলেছে, তার তো কোনো বাবা মায়ের পরিচয় নেই, আছে শুধু একটাই পরিচয়, আর সেটা হলো এতিম। রাসেলের চোখ দিয়ে অনবরত পানি পড়তেই থাকে। এইভাবে কখন যে ঘুমিয়ে যায় সেটা সে বুঝতেই পারে না। সকালে ঘুম থেকে উঠে রান্না করে।
জেরিন, খেয়ে নাও, আমি রান্না করেছি, তুমি খেয়ে দিয়ে রেডি হও, আমি গাড়িতে উঠিয়ে দিয়ে আসি।
তোর যেতে হবে না, আমি একাই যেতে পারবো, আর আমার সাথে আমার বান্ধবী যাবে, বুঝেছিস তুই?
ও আচ্ছা, এই টাকাগুলো রাখো, তোমার কাজে লাগবে। আমি তাহলে কাজে যাচ্ছি, দেখে শুনে যেও আর সাবধানে থাকবে। দোয়া করি আল্লাহ যেন তোমার মনের সকল আশা পূরণ করে।
আর কিছু না বলে রাসেল কাজে চলে যায়। রাসেল কাজ করছে আর সবাই গুনগুন করে গান গাইছে, কিন্তু রাসেলের মুখে কোনো শব্দ নেই।
রাসেল, তোর কি হয়েছে? এমন মন মরা হয়ে আছিস কেন?
রাসেল, তোর কি হয়েছে? নাকি ভাবি আজকেও কিছু বলেছে? সব কিছু খুলে বল আমাদের।
না রে, কিছু না, আজকে জেরিন ঢাকায় চলে যাবে তো, তাই একটু মন খারাপ।
ভাই, আমি না এই একটা জিনিস বুঝি না, যে মেয়ে তোরে দুই চোখে সহ্য করতে পারে না, আর তুই তার জন্য এত কিছু করতেছিস।
তোর ভবিষ্যতে যে কি আছে আল্লাহ ভালো জানে। তুই ওকে কেন পাইছিস বুঝি না।
দেখ, তোরা এভাবে বলিস না, আমি ওর স্বপ্নকে পূরণ করব, ওর বাবাকে কথা দিয়েছি, তাতে আমার যতই কষ্ট হোক।
তোর যা ভালো মনে হয় তুই তাই কর, আমরা তো যেটাই বলবো সেটাই তোর কাছে বেশি হয়ে যাবে। আচ্ছা ভাই, আমি এটা বুঝি না, ভাবি ঢাকায় একা একা গেল, অথচ রাসেলকে কেন নিল না?
হ, তার তো মান সম্মান নাই, রাসেলের মতো একটা রাখালকে সাথে নিয়ে সম্মান নষ্ট করবে। কি যে বলস না তোরা, বুঝি না।
এই তোরা চুপ করে মন দিয়ে কাজ কর, তাছাড়া কাজ শেষ করে বাড়িতে যেতে হবে।
কেন রে, আবার কোথায় হারিয়ে যাবি নাকি? ছোটবেলা থেকেই তো দেখে আছি, তুই থেকে থেকে যেন গায়েব হয়ে যাস, কোথায় আসবে?
রাসেল কিছু বলে না, চুপ করে কাজ করতে থাকে। কাজ করতে করতে বিকেল হয়ে যায়, তাই কাজ শেষ করে বাড়িতে চলে আসে। এসে দেখে জেরিন চলে এসেছে। রাসেল ফ্রেশ হয়ে খাবার খেয়ে রেডি হয়ে একটা ব্যাগ হাতে নিয়ে বেরিয়ে পড়ে বাস স্ট্যান্ডের দিকে। একটা ঢাকার টিকিট কেটে বাসে বসে থাকে। বাস একটু পরেই ছাড়বে। কি আপনাদের মনে প্রশ্ন জাগছে তো রাসেল কেন ঢাকায় যাচ্ছে? তাহলে শুনুন, একটু ক্লিয়ার করে দেই। রাসেল আসলে অশিক্ষিত না, রাসেল অনেক লেখাপড়া করেছে, যেটা কেউ জানে না। রাসেল রাতে জেরিন যখন ঘুমিয়ে যেত তখন জেরিনের বই পড়তো। আর রাসেলও বিসিএস পরীক্ষা দিতেই ঢাকাতে যাচ্ছে। কি কনফিউশন দূর হলো তো নাকি? আপনারা আবার কেউ কাউকে বলেন না কিন্তু রাসেলের সম্পর্কে। রাসেল জানালার সাথে মাথা হেলিয়ে আছে। বাস চলছে তার আপন গতিতে, পেছনে পড়ে যাচ্ছে সবকিছু, এগিয়ে যাচ্ছে গাড়ি। এই বৃষ্টি, আমি তো সিট প্ল্যান দেখলাম, আমার সিট আর তোর সিট একটা রুমেই পড়েছে, কিন্তু তোর সাথে হতে ভালো হতো তাই না?
হুম, সেই হতো, কিন্তু আল্লাহ তো আমার ভাগ্যে তোর সাথে সিট মেলায়নি, কি আর করার। আগে এটা বল, দুলাভাইকে সাথে কেন আনলি না?
ওর মতো রাখালকে আমার সাথে এনে মান সম্মান যা আছে সেটা কি শেষ করবো নাকি?
দেখ জেরিন, রাসেল ভাই রাখাল হলেও মানুষটা কিন্তু খুবই ভালো, আর তোর জন্য কত কষ্ট করে, আমাদের দেখেই তো চোখে পানি এসে যায়, আর তুই তাকে এভাবে অবহেলা করিস।
তোর যদি এতটাই দরদ উতলে ওঠে ওই রাখালের প্রতি, তাহলে তুই নিয়ে নে, হ্যাঁ আমি তো বেঁচে যাই।
এখন না বুঝে বলছিস, কিন্তু যখন বুঝবি তখন আর এই কথাটা বলবি না। যাই হোক চল, আপু খাবার জন্য অনেক আগেই ডেকেছে।
তারপর দুই বান্ধবী খাবার খেতে যায়। আসলে বৃষ্টির বোন এইখানে থাকে, তাই তারা এখানে উঠেছে। আর এদিকে রাসেল গাড়ি থেকে নেমে পড়ে। কোথায় যাবে তার তো পরিচিত কেউ নেই, বা হোটেলে থাকবে সেই টাকাও নেই। দেখতে দেখতে রাত হয়ে যায়। কোথায় যাবে কিছু ভেবে না পেয়ে কেন্দ্রের কাছে একটা পার্কে আসে।
দারোয়ান চাচা, আমি কি এখানে একটু থাকতে পারি?
বাবা, এখন তো পার্কের গেট বন্ধ করা হয়েছে, তুমি তো এখন যেতে পারবে না।
চাচা, আমি আজকেই গ্রাম থেকে এসেছি, আমার এখানে পরিচিত কেউ নেই, তাই যদি একটু অনুমতি দিতেন আজকে রাতটা এখানেই একটা বেঞ্চে শুয়ে কাটাতাম।
রাসেলের কথা শুনে কেন জানি দারোয়ান চাচার মনে মায়া আসে। হয়তো এটাই মানুষের প্রতি মানুষের ভালোবাসা।
বাবা, তুমি এখানে তো থাকতেও পারবে না, বরং আমি এখানে একটা কাগজের ছাউনির নিচে থাকি, তুমি চাইলে থাকতে পারো।
চাচা, আপনি যে আমাকে থাকার একটা জায়গা দিলেন এটাই অনেক বড় পাওয়া আমার কাছে, হোক সেটা কাগজের ছাউনি।
তারপর রাসেল দারোয়ানের সাথে পাশের একটা দোকান থেকে কিছু খেয়ে সে শুয়ে পড়ে। বালিশ নেই, একটাই বালিশ, তাই রাসেলের সাথে থাকা ব্যাগটাই মাথার নিচে দিয়ে শুয়ে পড়ে।
আচ্ছা বাবা, তোমার এখানে থাকতে কষ্ট হচ্ছে না? যেখানে একা থাকাই কষ্টকর হয়ে যায়। কি করব বলো, একটা বাসা ভাড়া নিলেও অনেক টাকা খরচ, কিন্তু এটাই খরচ নাই।
চাচা, বাইরে গাছের নিচে থাকতাম, তার চেয়ে ভালো তো মাথার উপর একটা কিছু আছে। এমনিতেই যেই শীত।
হ বাবা, সেটা যা বলছো। আজকে অনেক শীত পড়ছে, আমাদের মতো গরিবদের কপালে কষ্ট ছাড়া কিছুই নাই। আচ্ছা বাবা, একটা কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবে না তো?
আরে না, মনে করার কি আছে, আপনি নির্ভয়ে বলে ফেলেন তো।
তুমি কি বিয়ে করছো? যদিও তোমাকে দেখে মনে হচ্ছে না তুমি বিয়ে করছো।
রাসেল অনেকটা সময় চুপ করে থেকে একরাশ নীরবতা ভেঙে বলে,
হুম চাচা, আমি বিয়ে করেছি অনেক আগেই।
দারোয়ান চাচা আর কোনো কথা না বলে সোজা ঘুমিয়ে যায়। এইদিকে রাসেলের যে কিছুতেই ঘুম চোখে আসছে না, শুধু জেরিনের কথাই মনে পড়ছে।
জানি না জেরিন কোথায় আছে, কিভাবে আছে, খাবার ঠিক মতো খেয়েছে কিনা। মোবাইলও নেই যে তার থেকে খবর নিতে পারবো।
এইদিকে জেরিনও একই কথা ভাবছে, যতই যাই বলুক না কেন সে রাসেলকে দেখতে পারে না, তবুও তো তার সাথে এক ঘরেই থাকে। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে যায়। সকালে পাখির কিচিরমিচির শব্দে রাসেলের ঘুম ভেঙে যায়।
চাচা, এখন তো আমাকে যেতে হবে, এমনিতেই বেলা হয়েছে অনেক। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি না থাকলে আমার যে কি হতো।
না বাবা, এইভাবে বলিও না। আমি নিজেকে ধন্য মনে করতেছি তোমার সাহায্য করতে পারছি বলে। দেখে শুনে যাইও আর সাবধানে থাইকো, এই শহরের মানুষগুলো কিন্তু ভালো না।
আচ্ছা চাচা, আপনার কথা আমার মনে থাকবে। আপনিও সাবধানে থাকবেন আর দোয়া রাখিয়েন আমার জন্য।
বলেই রাসেল চলে আসে। ফুটপাতের একটা টিউবওয়েল থেকে ফ্রেশ হয়ে পাশের একটা দোকান থেকে পাউরুটি কলা খেয়ে হাঁটতে শুরু করে। কেন্দ্রের কাছে আসতে রাসেলের চোখ ছানা বড়া হয়ে যায়, কেননা সামনেই বৃষ্টি আর জেরিন দাঁড়িয়ে। জেরিনকে দেখে রাসেল আড়ালে চলে যায়। আর এদিকে জেরিন রাসেলের মতো কাউকে দেখতে পেয়ে, বৃষ্টি দেখ, ওইদিকে রাসেলের মতো কেউ।
কি বলছিস তুই? দুলাভাই এখানে কি করে আসবে শুনি? আর দেখি কোথায়?
তখন জেরিন সাইডে ইশারা করে দেখায়, কিন্তু সেখানে রাসেলের মতো কাউকেই দেখতে পায় না। দেখে বৃষ্টি বলে ওঠে,
কোথায় রে? দুলাভাইয়ের মতো তো কাউকেই দেখছি না। তুই কি দিনের বেলায় স্বপ্ন দেখতে শুরু করেছিস নাকি? যেখানে খুব তো বলিস দুলাভাইকে পছন্দ করিস না, আর এখন বাড়িতে রেখে এসেও চোখের সামনে দেখতে পাস?